বাংলাদেশের ইপিজেডগুলোতে একশো কোটি ডলার বিনিয়োগে আগ্রহী এশিয়ার বিনিয়োগকারীরা। অবশেষে আমেরিকা চীন বাণিজ্য যুদ্ধে সুফল পেতে শুরু করেছে বাংলাদেশ। এশিয়ান কোম্পানিগুলো এখন দেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে প্রায় একশো কোটি ডলার বিনিয়োগ করতে চায়। কোভিড সংকটের সময় স্থানীয় বেসরকারি বিনিয়োগ যখন স্থবির হয়ে আছে, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ বা বেপজা হাতে তখন অনেকগুলো বিনিয়োগ প্রস্তাব রয়েছে। বেপজার তথ্য বলছে, প্রস্তাবগুলোর বেশিরভাগই এসেছে চীন, জাপান, ভারত ও দক্ষিণ কোরিয়ার মতো এশিয়ার দেশগুলো থেকে। বেপজার লক্ষ্য যেহেতু দেশকে একক খাত নির্ভরতা থেকে বের করে আনা, তাই বেশিরভাগ বিনিয়োগ প্রস্তাবই করা হয়েছে পোশাক বহির্ভূত পণ্যের জন্য। বর্তমানে দেশের মোট বার্ষিক রপ্তানিতে বেপজার অবদান প্রায় বিশ শতাংশ, যার মধ্যে আরএমজি বহির্ভূত পণ্যের অবদান চৌষট্টি শতাংশ। গত অর্থ বছরে দেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলোতে বিনিয়োগ পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছিল। পাইপলাইনে থাকা একশো কোটি ডলার বিনিয়োগ হলে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের মধ্যে বেপজার প্রবৃদ্ধি বিশ থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি পাবে। এশিয়ান বিনিয়োগকারীদের বাংলাদেশে আসার কারণ ব্যাখ্যা করতে গিয়ে বেপজার নির্বাহী চেয়ারম্যান বলছেন, চীনের শ্রমের খরচ ক্রমেই বাড়তে থাকায় বিনিয়োগকারীরা দেশটি থেকে সরে আসছে। তিনি জানান, আমরা এখন চীন আমেরিকা বাণিজ্য যুদ্ধ থেকে লাভবান হচ্ছি। কিছু বিদেশি বিনিয়োগকারী মিয়ানমার থেকেও বাংলাদেশে তাদের ব্যবসা স্থানান্তর করছে। বর্তমানে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে চীন শীর্ষে রয়েছে। এছাড়াও ভারত, জাপান ও দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরাও বাংলাদেশে আসছে বলে জানান। তিনি বলেন, আমরা জার্মানির সঙ্গে একটা বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছি। উচ্চমানের চামড়াজাত পণ্য, জিপার, বোতাম, ব্যাকওয়ার্ড লিঙ্কেজ পণ্য এবং আউটডোর তাঁবুর মতো নন আরএমজি পণ্য উৎপাদনেই বেশিরভাগ বিনিয়োগ আসছে। বেপজার নির্বাহী চেয়ারম্যান জানান, চলতি বছরের জানুয়ারি থেকে তারা যেসব বিনিয়োগ প্রস্তাব পেয়েছেন তার নব্বই শতাংশই এসেছে এশিয়ার দেশগুলো থেকে। জাপানি বিনিয়োগকারীরা পঞ্চাশটি শিল্প স্থাপনের জন্য চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে পঞ্চাশটি প্লট বরাদ্দ চেয়েছে। ফিল্ড আইটেম, গলফ শেফট এবং অন্যান্য পণ্য উৎপাদনে বিনিয়োগ করবে তারা। আমরা তাদের প্রস্তাব পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করেছি, কিন্তু বিপুল সংখ্যক বিনিয়োগ প্রস্তাব থাকায় ওদের আমরা পঞ্চাশটি প্লট বরাদ্দ দিতে পারব না। বেপজার তথ্য বলছে, বর্তমানে বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলোতে চীনের সর্বোচ্চ সংখ্যক একশো নয়টি উদ্যোগ রয়েছে। এছাড়া দক্ষিণ কোরিয়ার একাত্তরটি, জাপানের একত্রিশ এবং ভারতের উদ্যোগ আছে বিশটি। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলোতে এখন চারশো উনষাটটি উদ্যোগ চালু আছে, যার মধ্যে বিদেশি উদ্যোগ সত্তর শতাংশ। বেপজার তথ্য অনুযায়ী এ বছরের আগস্ট পর্যন্ত দেশের আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে মোট বিনিয়োগ দাঁড়িয়েছে পাঁচ দশমিক ছয় সাত বিলিয়ন ডলারে। বিদেশি বিনিয়োগ বাড়তে থাকায় পটুয়াখালী, যশোর ও গাইবান্ধায় তিনটি নতুন রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল নির্মাণ শুরু করেছে বেপজা। স্রোতের মতো বিদেশি বিনিয়োগ আসতে থাকায় এখন দক্ষ জনশক্তি তৈরি করাই বেপজার জন্য প্রধান চ্যালেঞ্জ, কেননা বাংলাদেশি শ্রমিকরা প্রযুক্তিগত জ্ঞানে পিছিয়ে রয়েছে।
এই মহামারীকালে বহু মানুষ চাকরি হারানোর ফলে বেকারত্ব এখন একটা বড় উদ্বেগ হয়ে দেখা দিয়েছিল। তখনই আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বিদেশি বিনিয়োগ আসার সুবিধায় তখনই আটটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বিদেশি বিনিয়োগ আসার সুবাদে বত্রিশ হাজার নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে বেপজা। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলোর মোট চার লাখ সাতষট্টি হাজার কর্মচারীর মধ্যে সাতষট্টি শতাংশই নারী কর্মচারী নিয়োগ দিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বেপজা। আধুনিক যন্ত্রপাতি চালানোর জন্য দক্ষ জনবলের অভাব রয়েছে। তিনি জানান, বেপজা, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এবং বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এখন দক্ষ জনশক্তি তৈরিতে যৌথভাবে কাজ করছে। বেপজার অধীনে এখন আটটি ইপিজেড রয়েছে: Chattogram E P Z, Dhaka E P Z, Mongla, Ishwardi, Comilla, Uttara, Adamjee ও কর্ণফুলী ইপিজেড। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে বেপজার নির্মাণাধীন অর্থনৈতিক অঞ্চল সম্পর্কে জানাতে গিয়ে তিনি বলেন, শিল্পনগরে আমাদের এক হাজার একশো পঞ্চাশ একর জমি আছে, সেখানে তিনশো পঞ্চাশটি রপ্তানিমুখী কারখানা নির্মিত হবে। তিনি আরও জানান, এখন পর্যন্ত একশো চল্লিশটি তৈরি প্লটসহ দুই হাজার তেইশ সালের মধ্যে শিল্পনগরের সব কাজ সম্পন্ন হবে। আমরা ইতিমধ্যে পাঁচশো পঞ্চাশটি প্লটের মধ্যে ছেষট্টিটি প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ দিয়েছি। এই বছরের শেষ দিকে তারা অবকাঠামো উন্নয়নের কাজ শুরু করবে। বঙ্গবন্ধু শিল্পনগরে কোম্পানিগুলোকে চার থেকে পাঁচ বছর ধরে নির্বিচ্ছিন্ন পানি সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। শিল্পনগরীতে পানি সংকট নিরসনেও প্রকল্প হাতে নিয়েছে সরকার। বিশেষ করে কৃষিভিত্তিক পণ্য উৎপাদনের জন্য গাইবান্ধায় এক হাজার আটশো একত্রিশ একর জমিতে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল তৈরি করেছে বেপজা। অন্যদিকে পটুয়াখালীর ইপিজেডের ভিত্তি কাজও সম্পন্ন হয়েছে। সড়কপথে পায়রা গভীর সমুদ্র বন্দর থেকে পটুয়াখালীর ইপিজেডে যেতে মাত্র ত্রিশ মিনিট সময় লাগে। এছাড়া যশোর ইপিজেড ও মংলা বন্দরের মধ্যেও সহজ যোগাযোগ ব্যবস্থা থাকবে বলে জানান তিনি। আদমজী ইপিজেডে এখন পঞ্চাশটি কারখানা চালু আছে, আরও দশটি কারখানা কার্যক্রম শুরু হওয়ার অপেক্ষায় আছে। তিরিশটি কারখানা স্থাপনের ক্ষমতা সম্পন্ন আদমজী ইপিজেডে ইতিমধ্যে ছশো মিলিয়ন ডলার বিনিয়োগ হয়েছে। এই ইপিজেডের বার্ষিক আয় পাঁচশো কোটি টাকা। আটটি ইপিজেডে অবস্থিত দেশের তৈরি পোশাক কারখানাগুলো প্রধানত বড় ব্র্যান্ডের পোশাক আইটেম উৎপাদন করে। কারখানাগুলো optical fibre cable, golf item, আসবাবপত্র, পাটজাত পণ্য ইত্যাদি সহ আরও একশো আটত্রিশটি আইটেম উৎপাদন করে। বেপজার নির্বাহী চেয়ারম্যান জানান, আমরা নন আরএমজি সেক্টরের পণ্য বৈচিত্র্যের উপর জোর দিচ্ছি। যেমন সনি এরিকসন মোবাইল যন্ত্রাংশ তৈরি করছে, নিশান, মিৎসুবিশি, হিনো এবং টয়োটা উৎপাদন করছে অটোমোবাইল যন্ত্রাংশ। বেপজার এজেন্ডা তিনটি: পণ্য বৈচিত্র্য আনা, কর্মসংস্থান সৃষ্টি ও নারীদের কর্মসংস্থান। পণ্য বৈচিত্র্য আনা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ এজেন্ডা। বেপজার তথ্যানুসারে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে পরিচালিত চারশো উনষাটটি উদ্যোগের মধ্যে একশো চুয়াত্তরটি উদ্যোগ আরএমজি বহির্ভূত পণ্য উৎপাদন করে। ইপিজেডে বিনিয়োগের জন্য বিনিয়োগকারীদের বিভিন্ন প্রণোদনা দিয়ে থাকে বেপজা। ইপিজেডে বিনিয়োগ করে বিনিয়োগকারীরা কর অবকাশ, কাঁচামাল ও যন্ত্রপাতির শুল্কমুক্ত আমদানি, লভ্যাংশ কর থেকে ছাড়, জিএসপি সুবিধা, ইউরোপীয় ইউনিয়ন ও অন্যান্য দেশে শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার পেতে পারে। ইপিজেডে শতভাগ বিদেশি মালিকানা অনুমোদিত। বিদেশি বিনিয়োগ এবং মূলধন ও লভ্যাংশের সম্পূর্ণ ফিরিয়ে নেওয়ার উপর কোনো ধরনের বিধিনিষেধ নেই।
চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, আদমজী ও কর্ণফুলী ইপিজেডে বছরে আড়াই লাখ ডলার প্লট ভাড়া নেয়। মংলা, ঈশ্বরদী ও উত্তর ইপিজেডে বার্ষিক প্লট ভাড়া নেয় এক দশমিক চার শূন্য মার্কিন ডলার। বেপজার কর্মচারীর সংখ্যা প্রায় দুই হাজার। প্রতিষ্ঠানটি গ্যাস, পানি ও বিদ্যুৎ সরবরাহের মতো সেবাগুলো নিশ্চিতে কাজ করে থাকে।